কলকাতা, তুমি হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
প্রথমে অমলেটের স্যান্ডউইচ দিয়ে শুরু করে ফেললাম আমার এই ব্লগটা। আসসালামু আলাইকুম, hello everyone, this is me Sheikh Rina. সবাই কেমন আছেন? চলে আসলাম আমি কলকাতা থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম টোটিল্যান্ডের এই রাস্তায়। টোটিল্যান্ডের এই রাস্তায় কে কে গিয়েছেন অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমি আর মানিক দুজনেই মিলে আজকে ভাবলাম যে রাস্তার স্ট্রিট ফুডগুলা খাবো। তো এই সকালের এই অমলেট, ওরা বলে অমলেট, আমরা বলি ডিম আর কি, এই স্যান্ডউইচটা খেলাম, খুবই ভালো লাগলো, খুবই মজা। তারপরে গরম গরম মাটির ভাঁড়ে এক কাপ চা, যা চাটা পড়ে গেল আমার গায়ে, সেই মজা ছিল। তারপরে হচ্ছে এখানে দুধ বিক্রি করে, যেটা আধ ঘন্টার মধ্যে শেষ হয়ে যায়। তো আজকের এই ব্লগটা আমার খুব স্পেশাল হতে যাচ্ছে, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমার এই ব্লগটা। তো এই দুধ আমি প্রতিদিন এখানে খেতাম, যদি একটু দেরি হয়ে যেত তখনই এই দুধগুলা শেষ হয়ে যেত, সব শেষ। গরুর দুধ ছিল এগুলো। আর এই রাবড়িটা যে কি স্বাদের ছিল বন্ধুরা, আপনাদের বুঝাতে পারবো না। তো আমিও আপনাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি আমি কলকাতায় কি করেছি না করেছি সবার সাথে। তো সবাই দেখতে থাকুন। তো আমি একটা নিলাম, আমার এখন আবারও আমার জিভে পানি চলে আসতেছে, আমার আবারও খেতে মন চাচ্ছে। যেহেতু তো খেতে মন চাইলে কি আর খাওয়া যায়। আর এই দোকান থেকে কে কে দুধ খেয়েছেন? তারপর হচ্ছে এখানে হচ্ছে দই পাওয়া যায়, এখানে হচ্ছে রাবড়ি পাওয়া যায়, এখানে হচ্ছে ফিরনি পাওয়া যায়, কেক, অনেক কিছুই পাওয়া যায়। তো বন্ধুরা, কলকাতায় এখানে কে কে গিয়েছেন এবং কে কে গিয়ে এই মজার মজার জিনিসগুলা খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তারপর দুইজনে সেই ঐতিহ্য হলুদ রঙের ট্যাক্সিতে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। যাই হোক, মজাই লাগছে বন্ধুরা দুই টোনাটুনি ঘুরতে, আলহামদুলিল্লাহ। তারপরে ঘুরতে বেরিয়ে গেলাম, কোথায় যাচ্ছি সেটা মনে নেই, কোথায় গিয়েছিলাম সেটাও মনে নেই। যাই হোক, চলে আসলাম রাতের কলকাতা দেখাতে। রাতের কলকাতা নিউ মার্কেট কেমন লাগে বলুন? যখন আমরা সন্ধ্যার পরে বের হই, যারা যারা কলকাতা গিয়েছেন তারা জানেন এইসব জায়গাগুলোতে হাঁটা যায় না। আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা দুজন মিলে, আমি এবং আমার হাজবেন্ড মানিক মিলে বললাম চলো একটু যাই নিউ মার্কেটের দিকে ঘুরে আসি, একটু হাঁটাহাঁটি করি, একটু খাওয়াটাও হজম হবে। তারপরে যেয়ে দেখি একদম ফাঁকা। তখন বাজে রাত্রে 11:30, এরকম হবে। যেয়ে দেখি খুব ফাঁকা, খুবই ভালো লাগতেছিল। আর দিনের বেলা, সন্ধ্যাবেলা এখানে এত বাঙালি মানুষ থাকতো, আমাদের বাংলাদেশি মানুষেরা, একটু বসার জায়গা পেতাম না। শপিং, কেউ ডাক্তারের কাছে যেত, কেউ শপিং এর জন্য যেত। আর যারা কলকাতা যায় একটু শপিং যদি না করে তাদের পেট ভরে না। যারা বলে আমি শপিং করি না, তারা হচ্ছে বোকা রাজ্যে বাস করে। যাই হোক, আমি বলে ফেললাম, আমি অবশ্যই টুকটাক শপিং করি, আলহামদুলিল্লাহ। অনেকেই বলে আমরা শপিং করি না, করি না, তারা অবশ্যই ঝুট বলে কাউয়া কাটে। যাই হোক, এখন হচ্ছে আবার ব্লগিং করা দেখে আমার মেয়ে হাসতেছে, সেজন্য আমি হেসে ফেললাম। আমি একটু নাচানাচি করতেছি একা পেয়ে, যে আমি পুরা কলকাতা নিউ মার্কেট আমার, এখন আমি একা এখানে বসবো, আমি দৌড়াবো, কেউ আমাকে ডিস্টার্ব করবে না। তো দেখুন কেউ নেই, আর কত সুন্দর জল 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 করছে। এখন আমি আর আমার কলকাতার সাথে আছে আমার হাজবেন্ড। দেখুন কত সুন্দর লাইটিং চতুর্দিকে, আর আমার হাজবেন্ড এখানে আমাকে সেলুট দিচ্ছে। মানে কত রকম ফান করি আমরা দুজন একসাথে থাকলে, আমার ছেলে মেয়েরাও থাকলে অনেক ফান করি। আমি ওদের অনেক মিস করতেছিলাম। যাই হোক, অনেক মজা হয়েছে, অনেক আনন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছে। দেখুন রাতে কত সুন্দর লাগছে। যারা এখানে যান একটু রাতে যাবেন, যে দেখবেন যে কলকাতার এই নিউ মার্কেটের লাইটিং গুলা যে কত সুন্দর, চারদিক স্তব্ধ, কিন্তু খুবই ভালো লাগতেছে। কিছুক্ষণ এখানে সময় কাটালাম আর উপভোগ করলাম। যেহেতু আমরা পরের দিনই টিকিট কাটবো, পরের দিনই চলে যাব আমরা হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে। তো হচ্ছে দেখেন আমি কি নাচানাচি করতেছি আনন্দে। আমি এরকম একটু পাগলাটের টাইপেরই, আমাকে যে যেমন ভাবেন, আমি জানি না কে কেমন ভাবেন, আমি এরকমই। যাই হোক, আমি হাজবেন্ডের সাথে গল্প করতেছি। আমি কেন এরকম হাসি খুশি থাকি এইটা নিয়ে অনেকেই অনেক কিছু মনে করেন, জেলাস ফিল করেন। শুন, হাজার দুঃখের মধ্যে কয়জন হাসতে পারে? দেখেন কোটি কোটি টাকার মালিক, তাদের মধ্যেও এত হাসি নেই। আমার মধ্যে আল্লাহ তাআলা যত হাসি, যত আনন্দ, যত যত মনে করেন হাসি খুশি আনন্দ আল্লাহ তাআলা দিয়েছে। আমি হাজার পিঠের ব্যথা নিয়ে আমি হাসতে পারি, খাইতে পারি, নাচতে পারি, গাইতে পারি, মানুষকে খাওয়াইতে পারি। যাই হোক, চলে আসলাম আমি ফেয়ারলি প্লেসে, সরি স্লিপ অফ টাং। সকাল সকাল এত রাত্রেবেলা আনন্দ করেও সকালবেলা উঠে আমি ট্রেনের টিকিট কাটার জন্য চলে আসছি। তো আপনাদের একটা দৃশ্য দেখাবো। এই দৃশ্যটা কলকাতার আমার খুবই খুবই ভালো লাগছে। এই যে এইখানে উনি থালা বাসন ধুচ্ছে, দেখুন বেটা মানুষ কত সুন্দর কাজ করে। আর ওইখান থেকে পানি নিচ্ছে, এই নলটা দিয়ে সব সময় পানি পড়ে। আর আমাদের তো পানির বিল দিতে হয়, ওদের দিতে হয় কিনা আমি জানি না, আমি জিজ্ঞাসাও করি নাই। তো এখান থেকে সবাই পানি ভার ভার কে লিয়ে যা রাহা হে, এখান দিয়ে সব সময় পানি পড়ে। আর এখান থেকে বিভিন্ন যত ফুটপাতের যত হোটেল আছে সবাই এখান থেকে পানি নেয়, এখান থেকে থালা বাসন ধোয়, এখান থেকে ঝাড় দিচ্ছে। এই জিনিসটা আমার কাছে খুব মজার লেগেছে। যখনই দেখি কলকাতায় সবাই সকাল সকাল গোসল করে ফেলে, এখানে এই নলের পানি দিয়ে সকাল সকাল থালা বাসন ধুয়ে ফেলে। তো আমাদের দেশে তো বাংলাদেশে এই সিস্টেমটা নাই। আর এখানে ওয়েস্ট হয় পানি, একটা টাইম শুনেছি বন্ধ হয়ে যায়, আমি জিজ্ঞাসা করছিলাম। যাই হোক, আমাদের টিকিট কাটা শেষ, আমার রাতে ঘুম হয় নাই, দেখতেই পারতেছেন আমার চেহারার অবস্থা। যদিও আমার চেহারাটা এত সুন্দর না, সবাই কমেন্ট করে বলেন। যাই হোক, আল্লাহ তাআলা যেমন বানিয়েছে, তারপর আমি অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ। আর আমার হাজবেন্ডেরও ঘুম ঘুম ভাব, সেই সকাল 5টার সময় আসছি। তো যাই হোক, টিকিট কাটা শেষ। এখন রাতের কলকাতা আবার উপভোগ করার জন্য সেই ঐতিহ্য রিক্সায় উঠে পড়লাম। যেহেতু আমাদের কোনো ক্যামেরাম্যান নেই, সেই ক্যামেরাম্যান নেই, আমি ক্যামেরাম্যান, আমি নায়িকা, আমার হাজবেন্ড নায়ক, দুই নায়ক নায়িকা মিলে আবারও আমরা রিক্সায় উঠে পড়লাম। রিক্সায় উঠে আবার একটু নিউ মার্কেটটা ঘুরলাম, যেহেতু সকালবেলা ভোর 5টায় উঠে আবারও আমাদের ট্রেন ধরতে হবে, যেহেতু বাংলাদেশে চলে আসতে হবে। দেখুন আমরা কি আনন্দ করতেছি। আমাদের মতো সবসময় সবাই আল্লাহকে ডাকবেন, আনন্দ করবেন, একজনের পিছনে একজন আঙ্গুল না দিয়ে সবাই ভালো থাকার চেষ্টা করবেন, নিজেও ভালো থাকবেন, আরেকজনকে ভালো রাখার চেষ্টা করবেন। সবসময় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ করতে থাকবেন। মানুষের দুঃখে দুঃখী হবেন, মানুষের সুখে সুখী হবেন, বুঝতে পেরেছেন? তাহলে আমার মতো হাসতে পারবেন। এটা আমি আমাদের বাচ্চাদেরও শিখাই, আপনাদের একটু বললাম। দেখুন কলকাতাটা এত সুন্দর লাগতেছে। আর আমি কিন্তু বরাবরই আমি I love Kolkata, I love India, আমার কাছে অনেক ভালো লাগে কলকাতা। আমি বছরে দুইবার যাই ওখানে ট্রিটমেন্ট করতে। এত সুন্দর লাগতেছে, যেহেতু কালকে চলে আসবো, আমার কাছে নিউ মার্কেটটা খুবই সুন্দর লাগতেছে। দেখুন চারিদিক কি সুন্দর জল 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 করতেছে, আর চারপাশ থেকে আওয়াজ আসতেছে, এই 100 লেলো, 100 লেলো, 50 লেলো, 100, এই লেলো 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 লেলো, এরকম করতেছে। যাই হোক, যারা কলকাতা যায় তারা জানে। তো আমার শরীরটা ভালো ছিল না, আমি কেক খেয়ে ফুড পয়জন হয়েছিল, আমি একদিন হাসপাতালে ভর্তি ছিলাম, সেজন্য আমি হচ্ছে একটু শরীরটা খারাপ ছিল, সারাদিন কিছু খাইনি। এখন কিছু খাবো যে, দেখি কি পাওয়া যায়। তো হচ্ছে চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। জানি না ব্লগটা আপনাদের কেমন লাগতেছে, যদি কারো ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। আর আমার এই ব্লগ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখুন এই যে বসে এখানে একটু চাউমিন খাবো কলকাতার ভাষায়, আর আমি বলি নুডলস। এখানকার নুডলস কিন্তু খুবই মজা। অনেক দিন অনেক দিন পরে কলকাতার ব্লগ ছাড়লাম, এখন তো কলকাতার ভিসা বন্ধ, তো হচ্ছে আবার কবে যাব জানি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।